Hello friend, Soumi Mithi লাইফস্টাইলে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি শেয়ার করছি পাঁঠার মাংস রান্না করার রেসিপি খুব সহজ পদ্ধতিতে। এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, 3টে গোটা রসুন, কাঁচা লঙ্কা, শুকনা লঙ্কা, আদা বাটা, আলু আর একটা টমেটো। আর নিয়ে নিয়েছি 500 গ্রাম পাঁঠার মাংস এবং সাথে গরম মশলা, কাঁচা লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো এবং সরিষার তেল। প্রথমে আমি কড়াইটা গরম করে নিয়ে সরষের তেল একটু গরম করে নেব এবং আলুগুলো ভেজে নেব। 2 থেকে 3 মিনিট আলুগুলো আমি ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিলাম। এবং আমি ওই তেলের মধ্যে আমি দিয়ে দিব কাঁচা লঙ্কা। তার মধ্যে দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি। এবং এখন আমি একটু নাড়াচাড়া করে নেব। 1 থেকে 2 মিনিট নাড়াচাড়া করে নিতে হবে। খুব আঁচটা দিবে মিডিয়াম লোতে দিবে। এবং এখানে আমি রসুন কুচিগুলো দিয়ে দিলাম। এবং সাথে তোমরা গরম জল কিন্তু রেডি করে রাখবে। আমি গরম জলটা রেডি করে রেখে দিয়েছি। দেখো পেঁয়াজগুলো একটু নরম আর একটু হালকা লালচে কালার চলে এসেছে। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি টমেটো কুচিটা দিয়ে দেব। এবং আবারও আমি 1 থেকে 2 মিনিট ভেজে নেব।
দেখো অনেকটাই হালকা কালার চলে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব মাংস। আমি কিন্তু মাংসগুলো এখন একটু ভেজে নিচ্ছি। মাংসগুলো ভেজে নেওয়া আমার 4 থেকে 5 মিনিট কিন্তু মাংসগুলো এভাবেই ভেজে নিতে হবে। আমি এভাবে মাংসগুলো তাই খুব আঁচটা দিবে মিডিয়াম লোতে। আমি মিডিয়াম লোতেই আঁচটা দিয়েছি। এর মধ্যে আমি ভাজা আলুগুলো দিয়ে দিলাম। এবং আমি গোটা রসুন তিনটেও দিয়ে দিলাম। এখন আমি দেখো মাংসগুলো ভেজে নিচ্ছি। দেখো অনেকটাই ভেজে নেব। এখন আমি লবণ আর রংটা দিয়ে দিব। এখন আমি আবার 4 থেকে 5 মিনিট নাড়াচাড়া করব। আর তোমরা কিন্তু কখনই হলুদটা কিন্তু মাংসটা অর্ধেক ভাজা হয়ে যাবে তখন দিও, কারণ হলুদ আগে দিলে কড়াইয়ের মধ্যে লেগে যায় এবং মাংসটা ঘাটতেও অসুবিধা হয়। এবং মাংসটা বেশি করেই ভাজতে হবে পাঁঠার মাংস, নাহলে একটা কাঁচা গন্ধ থাকে, সেই গন্ধটা রয়েই যাবে। তার জন্য একটু বেশি করে ভেজে নেবে।
আমি নাড়াচাড়া করে দিচ্ছি, এখনও আমি জল দেইনি, কারণ পাঁঠার মাংস প্রচুর একটু ভাজতেই হয়, নাড়াচাড়া করে দিতে হয়, না হলে কীরকম বিশ্রী একটা গন্ধ, সেই গন্ধটা আমার মোটেও ভালো লাগে না, তাই আমি একটু বেশি করে ভেজে নিই, আর তোমরাও সেটা বেশি করেই একটু ভেজে নেবে। আঁচটাই মিডিয়াম লোতে দিবে। আমি কিন্তু নাড়াচাড়া করেই দিচ্ছি। এখন আমি দেখো আমি জল দিয়ে দিলাম, জল দিয়ে দিয়েছি এবং তার মধ্যে কিন্তু আমি দেখো তার মাঝখানে আমি কাঁচা মানে লঙ্কা গুঁড়ো দেইনি, হালকা দেইনি, এখনও দিব আর কি। আমি জিরা গুঁড়ো আর আদা বাটা কিন্তু দিয়ে দিয়েছি এবং 3 থেকে 4 মিনিট কিন্তু আমি ঢেকে দিয়েছি। এখন দেখো অনেকটাই ইসে হয়ে গেছে। এখন আমি আবার কষিয়ে নিব মাংসটাকে। এখন আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আবার নাড়াচাড়া করে দেব 4 থেকে 5 মিনিট। এই পেঁয়াজটা এখনও পুরোপুরি গলেনি, একটু বেশি করেই ভাজতে হবে। এখন আমি জল দিয়ে দিব, হালকা করে জল দিয়ে দিব। আর একটু ভাজা হয়ে গেলে এই দেখো জল দিয়ে দিলাম। এখন আমি এদিকে একটু ঘেটে ঘেটে দেব। আবার কিন্তু তোমাদের 3 থেকে 4 মিনিট বা ঢেকে, তোমরা চাইলে পাঁঠা মাংসটা সেদ্ধ না হলে তোমরা একটু ঢেকেও রাখতে পারো। আমি আরেকটুখানি জল দিয়ে দিলাম। এখন কি আমি কিন্তু ঢেকে রাখবো। আবার আমি ফিরে আসছি 4 মিনিট পর। দেখো অনেকটা হয়ে গেছে। আমি এখন করে নিচ্ছি। গরম মশলা তো আমি দিয়েই দিলাম, গরম মশলা দিয়ে দিলাম। এখন দেখো আমি এখন সুন্দর করে পরিবেশন করব। কেমন হয়েছে বন্ধুরা? সবাইকে অনেক অনেক thank you আমার ভিডিওটা দেখার জন্য।